আজকে আমরা আর একটি MCQ করব যে এখানে দেওয়া আছে কি x plus y, x plus y সমান কত 4 এবং এক্স ওয়াই সমান সমান কত 1 হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান, তাহলে এক্স মাইনাস ওয়াই দিয়ে কোনো আসলে সূত্র নেই, অর্থাৎ এ মাইনাস বি দিয়ে কোনো সূত্র নেই, কোনো অনুসিদ্ধান্ত নেই। তাহলে আমরা এখানে কি করব যে a minus b whole square, তাহলে a minus b whole square সমান সমান কি আমরা জানি যে a plus b whole square minus কত 4ab। এটা আমরা কি জানি যে a minus b whole square সমান সমান a plus b whole square minus কত 4ab। তাহলে এক্স প্লাস ওয়াই এখানে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত আছে 4, তাহলে 4 তার উপর square minus 4 into x y এর মান কত আছে এখানে 1, তাহলে 1, তাহলে 4 4 কত 16 মাইনাস 4 অক্ষে কত 4, তাহলে 16 থেকে যদি আমরা 4 যদি মাইনাস করি তাহলে কত পাবো 12। অর্থাৎ আমাদের কি x minus y whole square সমান সমান আমরা পেলাম কত 12। তাহলে বা এক্স মাইনাস ওয়াই সমান সমান রুট কত হয় 12। এখন এই রুট 12 এটাকে আমরা কি ভেঙে নিতে পারি রুট 4 গুণন কত 3, অর্থাৎ 4কে যদি আমরা ভাঙাই 2 রুট কত স্কোয়ার গুণন কত 3, তাহলে সমান সমান এই স্কোয়ার দ্বারা আমরা কি রুটকে উঠে দেবো, তাহলে 2 রুট কত 3, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান পেলাম কত 2 রুট 3। কত সহজে আমরা কিন্তু উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে উত্তর হচ্ছে আমাদের কি যে 2 রুট 3, তাহলে 2 রুট 3, তাহলে 2 রুট 3 কি যে আমাদের ক নাম্বার কি সঠিক অ্যান্সার, ক নাম্বার সঠিক অ্যান্সার। তাহলে আমরা অতি সহজে কিন্তু আমরা উত্তরটা পেয়ে গেলাম। আচ্ছা, আর একটা দেখো এখানে এক্স প্লাস ওয়াই সমান কত 4, এক্স ওয়াই সমান কত 1 হলে এক্স কিউব প্লাস কত ওয়াই কিউবের মান কত? তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি যে এক্স প্লাস ওয়াই সমান কত 4 এবং এক্স ওয়াই সমান কত 1। তাহলে আমাকে মান বের করতে হবে কি এক্স কিউব প্লাস কত ওয়াই কিউব, অর্থাৎ a cube plus b cube. তাহলে a cube plus b cube তার মানে কি এক্স কিউব প্লাস কত ওয়াই কিউব, তাহলে সমান সমান এটা অনুসিদ্ধান্ত তোমরা কি জানো যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি যে a plus b whole cube minus 3ab into a plus কত বি, তাহলে সমান সমান এক্স প্লাস ওয়াই এর মান কত আছে 4, তারপর কত 3 মাইনাস 3 এক্স ওয়াই এর মান কত আছে 1, এক্স প্লাস ওয়াই এর মান কত 4, তাহলে 4 এর পাওয়ার 3 অর্থাৎ 4 কয়টা তিনটে, তাহলে তিনটে 4 যদি আমরা পরপর গুণ করি 4 4 16, 4 16 কত 64, মাইনাস তিন অক্ষে তিন, তিন চারে কত 12, তাহলে সমান সমান এখানে চারের মধ্যে 2 বাদ দিলে কত 2, ছয়ের মধ্যে 1 বাদ দিলে কত 5, অর্থাৎ 52 হবে কি আমাদের সঠিক অ্যান্সার। তাহলে 52, এখানে আমাদের x cube plus y cube সমান পেলাম কত আমরা 52, অর্থাৎ আমাদের কি গ নাম্বার কি উত্তর। তাহলে ধন্যবাদ, আমরা পরবর্তীতে আরও এই ধরনের MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হব।